চলচ্চিত্র পরিচালক, উপন্যাসিক, গল্পকার, সাংবাদিক প্রতিটি পরিচয়ে পরিচিত তিনি। প্রতিটি ক্ষেত্রে ছিল তার পদচারণা, পরিচয় দিয়েছেন পারদর্শিতার। তবে সব ছাপিয়ে একজন প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা। বাংলাদেশের চলচ্চিত্র এবং জীবনস্পর্শী প্রতিবাদী সাহিত্য ধারার গুণী শিল্পী জহির রায়হানের উননব্বইতম জন্মদিন আজ।
ঠান্ডায় হবে চিল।
পুরো নাম আবু আবদার মোহাম্মদ জহিরুল্লাহ, ডাকনাম জাফর, তবে মানুষের কাছে জহির রায়হান নামে খ্যাত তিনি। উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশ আগস্ট ফেনীর মজুপুর গ্রামে জন্ম তার। উনিশশো চল্লিশ সালে প্রাতিষ্ঠানিক শিক্ষার হাতেখড়ি। প্রথম বিভাগে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর ভর্তি হন ঢাকা কলেজে। সেখানে বড় ভাই শহীদুল্লাহর সঙ্গে জড়িয়ে পড়েন রাজনীতিতে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন জহির। ছাত্রজীবনের সাংবাদিক হিসেবে শুরু হয় কর্মজীবন। একই সঙ্গে প্রকাশিত হয় তার প্রথম গল্পগ্রন্থ সূর্যগ্রহণ। তার রচিত কালজয়ী উপন্যাসগুলোর মধ্যে অন্যতম শেষ বিকেলের মেয়ে, হাজার বছর ধরে, আরেক ফাল্গুন, বরফগলা নদী ও আর কতদিন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি প্রথম যে দশজনের দলটি একশো চুয়াল্লিশ ধারায় ভেঙেছিল, জহির রায়হান তাদেরই একজন। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানেও জড়িত ছিলেন। এই সময় তিনি ক্যামেরা হাতে সক্রিয় ছিলেন বিভিন্ন কর্মসূচিতে। চলচ্চিত্রেও আগ্রহ সে সময় থেকেই। উনিশশো সাতান্ন সালে পরিচালক এ জে কারদারের সহকারী হিসেবে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন জহির রায়হান। উনিশশো ষাট সালে কখনো আসেনি Cinema দিয়ে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। উনিশশো চৌষট্টি সালে মুক্তি পায় পাকিস্তানের প্রথম রঙিন Cinema সঙ্গম। উনিশশো পঁয়ষট্টি সালে মুক্তি পায় তার প্রথম সিনেমাস্কোপ চলচ্চিত্র বাহানা। এরপর একে একে নির্মাণ করেন সোনার কাজল, কাচের দেয়াল, বেহুলা, আনোয়ারা, জীবন থেকে নেয়ার মতো কালজয়ী Cinema.
এ খাঁচা ভাঙবো আমি কেমন করে।
উনিশশো সত্তর সালে মুক্তিপ্রাপ্ত জীবন থেকে নেয়া বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে বিবেচিত। এই সিনেমায় রূপক আকারে তুলে ধরা ভাষা আন্দোলন তার উপর এতটাই প্রভাব ফেলেছিল যে স্বাধীনতা যুদ্ধ শুরুর সময় তিনি চলে যান ওপার বাংলায়। সেখানে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে প্রচার অভিযান শুরু করেন। পাকিস্তানের সেনাবাহিনীর অত্যাচারকে কেন্দ্র করে তৈরি করেন প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড, যা দেখে মুগ্ধ হয়েছিলেন স্বয়ং সত্যজিৎ। সাহিত্যে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো বাহাত্তর সালে জহির রায়হান বাংলা একাডেমি পদক লাভ করেন। উনিশশো পঁয়ষট্টি সালে কাঁচের দেয়াল সিনেমার জন্য পাকিস্তানের সর্বোচ্চ বেসরকারি সম্মাননা নিগার পুরস্কারে শ্রেষ্ঠ পরিচালক নির্বাচিত হন। উনিশশো বাহাত্তর সালে রাশিয়ার তাসখন্দ চলচ্চিত্র উৎসবে জীবন থেকে নেয়া ও স্টপ জেনোসাইড বিশেষ পুরস্কার লাভ করে।
In Bangladesh, the most surprising aspect of that was, while a military unit.
মাত্র সাঁইত্রিশ বছরের জীবনের পরিধি ছিল তার। ছোট্ট এই ক্ষুদ্র জীবনে একজন মানুষ কতটা দিতে পারেন, জহির রায়হান ছিলেন তার উজ্জ্বল দৃষ্টান্ত। উনিশশো বাহাত্তর সালের তিরিশ জানুয়ারি বড় ভাই শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে আর ফিরে আসেননি তিনি। এমনকি তার মৃতদেহ পাওয়া যায়নি। তবে চলে গেলেও তার রেখে যাওয়া কাজ আজও গেঁথে আছে প্রতিটি বাঙালির হৃদয়ে। Mario Sen, Showbiz Tonight.